আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই টেস্টি আর হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি। রুটি বা পরোটা খেতে খেতে যখন একঘেয়েমি হয়ে যায় তখন কিন্তু মাঝে মধ্যে এই একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আমার আজকের রেসিপি উপমা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই উপমা বানিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। উপমা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি সুজি। সুজিটা কিন্তু সবসময় এরকমই মিহি সুজিটা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি একদম মিহি সুজিটাই এখানে নিয়েছি। উপমাতে কিন্তু মিহি সুজিটা হলেই বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ঘি। দিয়ে ঘিকে আমি একটু গরম করে নেব। ঘি দিয়ে ঘিকে আমি গরম করে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সুজি। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি সুজিকে একটু ঘিয়ের সাথে ফ্রাই করে নেব। একটু নেড়ে চেড়ে সুজিকে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে আমি সুজিকে ঘিয়ের সাথে ভেজে নিলাম। দেখুন সুজির কালারটা ঠিক এই স্টেজে এলেই বুঝে নিতে হবে যে সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া সুজিকে আমি একটা প্লেটে তুলে নেব। ভেজে নেওয়া সুজি তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও দুই টেবিল চামচ আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে ঘিকে ভালো মতন গরম করে এখন আমি এতে কিছুটা নিয়েছি কাজু আর নিয়েছি কিছুটা চিনে বাদাম আর নিয়েছি কিশমিশ। দিয়ে কাজু, চিনে বাদাম আর কিশমিশকে আমি কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। কাজু, চিনে বাদাম আর কিশমিশকে আমি নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিলাম। এখন ফ্রাই করে নেওয়া বাদামগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া কাজু, বাদাম আর কিশমিশকে তুলে নিয়ে ওই ঘিয়ের ভিতরে আমি সামান্য দিয়ে দিলাম রিফাইন অয়েল। এখানে আপনারা চাইলে পুরোটা ঘিতেই করতে পারেন, তবে আমি রিফাইন অয়েল আর ঘি মিশিয়েই করব। দিয়ে তেলকে আমি একটু গরম করে নেব। তেল আর ঘিকে আমি গরম করে এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ছোলার ডাল। দিয়ে ছোলার ডালকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রাখবেন, নাহলে ডালটা উপর থেকে পুড়ে যাওয়ার চান্স থাকবে। ডালকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে। দিয়ে ডাল আর কালো সর্ষেকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু ফ্রাই করে নেব।
সর্ষে দিয়ে সর্ষেকে আমি মিনিট দুয়েক তেল আর ঘিয়ের সাথে ফ্রাই করে এখন দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ গ্রেট করে নেওয়া আদা। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম কুচিয়ে নিয়েছিলাম মিহি করে, সেই কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আদা আর কাঁচা লঙ্কাকে আমি ভালো মতন তেল আর ঘিয়ের সাথে ফ্রাই করে নেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আদা আর কাঁচা লঙ্কাকে আরও মিনিট তিনেক আমি ফ্রাই করে এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে আমি এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি, কিছুটা নিয়েছি গাজর আর ক্যাপসিকাম, দিয়ে এটাকে আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজিকে আমি তেল আর ঘিয়ের সাথে একটু ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ কারি পাতা। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর কারি পাতাকে আমি ভালো মতন এখন মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবজিগুলোকে আমি মিনিট পাঁচেক ফ্রাই করে নিলাম। এখন এতে দিয়ে দেবো ভেজে রাখা কাজু বাদাম, চিনে বাদাম আর কিশমিশ। দিয়ে ভালো মতন আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। বাদাম আর কিশমিশকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিলাম আমি যে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছিলাম সুজি, সেই মেজারমেন্ট কাপেরই এক কাপ দিয়ে দেবো আমি জল নর্মাল টেম্পারেচারে রাখা, আর দিয়ে দেবো হাফ কাপ দুধ। মানে আমি এক কাপ সুজির জন্যে দেড় কাপ টোটাল জল আর দুধ মিশিয়ে নিলাম। নিয়ে ভালো মতন এখন আমি মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো এখন তিন টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে চিনি আর নুনকে আমি খুব ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম এখন হাইতে রেখে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি বেশ ভালো মতন ফুটিয়ে নিলাম। এখন আমি এতে অল্প অল্প করে দেবো সুজি, দিয়ে ভালো মতন নেড়ে নেবো। আমি কিন্তু একবারে পুরো সুজিটা দেবো না, তাহলে দলা পাকিয়ে যাবে। প্রথমে আমি তিন টেবিল চামচ দিয়ে দিলাম সুজি, দিয়ে ভালো মতন আমি নেড়ে নিলাম। এরপর আবার দিয়ে দেবো আমি তিন থেকে চার টেবিল চামচ সুজি। এভাবে অল্প অল্প করে সুজি দিতে হবে আর একটু নেড়ে নিতে হবে। আমার আজকের রেসিপি উপমা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আমি সমস্ত সুজিগুলোকে আস্তে আস্তে দেবো আর একটু করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে করে দিয়েছি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। উপমা এখন পরিবেশন করার জন্য একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। খুবই টেস্টি হেলদি একটা রেসিপি, অবশ্যই একবার এভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।